আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। একদম ঝামেলা হবে না, খুবই সহজভাবে রান্না করতে পারবেন। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম সহজভাবে দেখাবো, আসছে ঈদে কিন্তু ট্রাই করতে পারেন। তো চিকেন রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি এখানে 6 পিস চিকেন নিয়ে নিয়েছি, রান এবং উপরের অংশ সহ। আর খুব ভালো করে ভিনেগার আর পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারাও কিন্তু একটু ভিনেগার দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তাতে যেটা হবে মুরগিতে যে এক্সট্রা ব্লাড থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে যাবে এবং একদম সাদা ধবধবে হয়ে যাবে। তারপর কিছুটা লবণ দিয়ে আমি এটাকে মেখে রেখে দিব এভাবে। চিকেনটা যখন মাখা হয়ে যাবে তখন আমি একটা কাপে হাফ কাপের একটু বেশি পানি নিয়েছি। আর আজকে চিকেন রোস্টটা আমি রান্না করব রেডি মিক্স মশলা দিয়ে। তো আমি এখানে এক প্যাকেট মশলা নিয়ে নিয়েছি, রেডি মিক্স মশলা, অর্থাৎ চিকেন রোস্টের মশলা। আমি এখানে এক চামচ মতো রেখে দিলাম প্যাকেটে, আর বাকিটা আমি পানির মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নিব। যখন পানির মধ্যে ভালো করে গোলানো হয়ে যাবে মশলাটা, গুঁড়া মশলাটা, তখন আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ টক দই। আর টক দইটা দেওয়ার আগে অবশ্যই একটু ফেটিয়ে নেবেন। তারপর আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এভাবে রান্না করবেন, তাহলে কিন্তু চিকেনের মানে রোস্টের টেস্টটা খুবই ভালো আসবে। তারপর আমি চলে এসেছি চুলাতে। আমি একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে আগে থেকে যে চিকেন আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটাই আমি এখানে ভেজে নিচ্ছি। নতুন রাঁধুনি আপনারা যারা আছেন অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে চিকেনটাকে ভেজে নেবেন। আর এটা কিন্তু খুব বেশি লাল লাল করতে হবে না, জাস্ট 1 মিনিট মতো এটাকে ভেজে নিলেই কিন্তু হবে। আর চিকেন রোস্ট কিন্তু খুব বেশি ড্রাই করতে হয় না, চিকেনটাকে খুব বেশি ভাজতে হয় না, এই আর কি। তো আমি একে একে সব চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি একই তেলের মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। একটু 1-1.5 মিনিট পরে আমি এখানে দিয়ে দিব কিছু গোটা মশলা, যেমন দারুচিনি, এলাচ, তেজপাতা আর হলো লবঙ্গ। ওই 2-3টা করে দিলেই হবে। সব আমি একসাথে দিয়ে দিয়েছি, যে আমি আর দেখাতে পারলাম না। যাই হোক, আমি সব কিছু একসাথে দিয়ে তারপরে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব আরও 1 মিনিট মতো। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন, খুব বেশি না কিন্তু, আবার যখন একটু নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে 1/3 কাপ পেঁয়াজ বাটা।
আর এখানে পেঁয়াজ বাটাটা অবশ্যই দিবেন এবং খুব সুন্দর করে মিহি করে বেটে নেবেন, তাহলে কিন্তু রোস্টের গ্রেভিটা কিন্তু খুবই স্মুথ হবে, খুব ভালো ভালো হবে আর কি। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে 1 চামচের একটু বেশি রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, মানে রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে যে টক দইয়ের সাথে রেডিমিক্স মশলা আমি গুলিয়ে রেখেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে পর্যায়ে এসে দেখবেন যে উপরে আর কি তেল ভেসে উঠছে, তখন আমি দিয়ে দিব একটু পানি।
১।
পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। আর যে পাত্রে আমি মশলাটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আর কি পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হলো 1 চামচের মতো মরিচের গুঁড়া। তবে আপনারা এখানে মরিচটাকে কতটুকু খাবেন সে ততটুকু ভাবে কিন্তু দিয়ে দিবেন। আমি যেহেতু এখানে মিষ্টিটা করব, মিষ্টি রোস্ট হবে, এই জন্য আমি একটু মরিচের গুঁড়াটা কম দিলাম। যদি কেউ ঝাল রোস্ট খেতে চান তাহলে এখানে আর একটু ঝাল বাড়িয়ে দিতে পারেন, মানে মরিচের গুঁড়াটা, তাতে ঝাল চিকেন রোস্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিট মতো। 1 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখা যাচ্ছে যে উপরে তেল ভেসে উঠেছে কিছুটা। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে চিকেন আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এখানে নেড়ে চেড়ে নিতে হবে, অর্থাৎ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পানি। তারপর খুব ভালো করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে চিকেনটাকে আর কি কষিয়ে নিতে হবে। জাস্ট 5-10 মিনিটের মতো কষিয়ে নিলেই কিন্তু হবে চিকেনটাকে। তারপরে যখন চিকেনটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব 7-8টার মতো বাদাম বাটা।
কাজু,
আমি শিলপাটে বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিব 1 কাপ দুধের সঙ্গে কিছুটা গুঁড়া দুধ মিশিয়ে তারপর আমি একটু গুলিয়ে তারপর এখানে দিয়ে দিব। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে হালকা কুসুম গরম পানির মধ্যে গুঁড়া দুধটাকে মিশিয়ে তবে কিন্তু লিকুইড করে নিতে পারেন। তবে এখানে কিন্তু দুধটাকে ব্যবহার করতেই হবে। তারপর আমি এখানে 5-6টার মতো আর কি আরও বেশি করেও দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচের পিছন সাইডটা একদম চিকন যে পাশটা সেটা আর কি একটু ভেঙে নিব, তাহলে যেটা হবে কাঁচামরিচের যে এক্সট্রা ফ্লেভার সেটা বেরিয়ে আসবে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু কেওড়া জল দিয়ে দিব, এক চামচ মানে এক মুখ মতো দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম শেষ পর্যন্ত রান্না করে নিব। আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে পুড়ে লেগে যাবে একেবারে। তো দেখতেই পাচ্ছেন, আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। তারপর আমার রান্নাটা প্রায় কিন্তু হয়ে এসেছে, একদম শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিব আগে থেকে যে রেডিমিক্স মশলা আমি রেখেছিলাম এক চামচের মতো, এখানে সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর হলো 2 চামচের মতো ঘি এখানে দিয়ে দিচ্ছি। ঘিটাকে কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, জাস্ট চুলোর উপর রেখে দিব 1-2 মিনিটের মতো। 1-2 মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আসলে আমার চিকেন রোস্টটা কেমন হয়েছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, আমার কাছে কিন্তু অসম্ভব মজার হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর যেটা আমি দুধের মধ্যে আগে থেকেই চিনি দিয়ে রেখেছিলাম, যার জন্য কিন্তু চিনি যে দিয়েছি এটা কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাননি। আর দুধের মধ্যে আগে থেকেই আমি চিনি দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আপনারা কেউ যদি মিষ্টি খেতে না চান তাহলে কিন্তু আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। আর দেখতেই পাচ্ছেন চিকেন রোস্টের গ্রেভিটা ঠিক কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, একটু লাইক করে যাবেন। আর আমি আরও সুন্দর এবং লোভনীয় দেখার জন্য আমি এখানে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে, আর হলো কিছু কাজু বাদাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি এতটুকুই ছিল হলো আমার আজকের রেসিপি। আসছে ঈদে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, অথবা ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারেন যে কোনো সময়, একদম সহজ একটা রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।